সিলেট আসলে ধূসর বাণিজ্য মেলা বলা যায়, কারণ 1 নম্বর গেট যেটা সেটা বন্ধ করে রাখা হয়েছে। 1 নম্বর গেট দিয়ে এখন যাতায়াত হচ্ছে না বলেই চলে। তো আমরা যে চিপার যে দ্বিতীয় গেটটি আছে, ওই গেটটি দিয়েই আমরা প্রবেশ পথে যাত্রা করতেছি। তো দেখা যাক ভিতরে কি অবস্থা। প্রথমে ঢুকতেই সেই চা পানার দোকান, বিড়ির দোকান, যেটা আমরা দেখতে চাই না। মনে হয় কারেন্ট নাই, বিদ্যুতের লাইন দেওয়া হয় নাই মনে হয় সম্ভবত। তো একটা রকমারি দোকানে ভাই, এই দোকান কি আপনার?
জি ভাই, আমার
আচ্ছা, আপনার দোকানে কারেন্ট নাই কেন?
কারেন্ট নাই, আপনাদের ওই মাঠটা উদ্বোধন হয় না তো এই জন্য, উদ্বোধন হলে আমাদের কারেন্ট আসবে।
আচ্ছা, আমি একটু মাঠ সম্পর্কে একটু জটিলতা শুনছি যে এখনো নাকি আপনাদের এটা সহিংসতার মধ্যে আছে,
জি হ্যাঁ, এটা সহিংসতার ভিতরে আছে, তবে আশা করি দুই একদিনে হয়ে যাবে কমপ্লিট।
যে আপনারা এই এখনো এই যে বাণিজ্য মেলা, এটা আপনাদের কি উদ্বোধন হবে কি হবে না এরকম
হ্যাঁ, আমাদের উদ্বোধন হওয়ার কথা 10 তারিখে ডেট ছিল, এখন আজকে তো 10 তারিখে উদ্বোধন হওয়ার কথা ছিল, তবে আইন মানে কোনো জটিলতা আছে বিধায় হয়তো দুই একদিন পরে লেট হবে আর কি।
হবে কি হবে না এরকম কোনো
না, এরকম আমরা কিছু নিউজ বলতে না, যারা কমিটি পক্ষ আছে তারা বলতে পারে।
বলতে পারবে? তো এখনো আপনারা সহিংসতার মধ্যে আছেন, তাই বিদ্যুতের লাইনটা বিদ্যুৎ বিচ্ছিন্ন আছেন।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, আপনার কাস্টমারটা একটু ডিল করেন প্লিজ।
বিদ্যুৎ বিচ্ছিন্ন আছে। ওকে,
তো ভিউয়ার্স, আপনার দাম জিজ্ঞাসা করতেছে উনি।
হ্যাঁ, এগুলো 100 করে আপু।
তো ভিউয়ার্স, আমরা আসলে বাণিজ্য মেলা, ভাই একটু কথা বলা যাবে আপনার সাথে? একটু কথা বলি আপনার সাথে,
ঠিক আছে,
একটু কথা বলি আপনার সাথে। আমরা একটা চ্যানেল থেকে আসছি, বাণিজ্য মেলা সম্পর্কে কথা বলবো, অন্য কিছু না।
এই প্রথম আমি আসছি।
ও, এই প্রথম আসছেন আপনি? আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, ভিউয়ার্স, আমরা বিভিন্ন জায়গায় দেখার চেষ্টা করতেছি। ভাই, এই স্টল কি আপনাদের? আচ্ছা, একটু কথা বলি আপনার সাথে।
কাজ আছে ভাই, কাজ করতেছি,
আচ্ছা, এই যে বাণিজ্য মেলাটা, এটা কি বিদ্যুৎ নাই কেন আপনাদের এখানে?
উদ্বোধন হয় নাই তো এই জন্য।
এর কি উদ্বোধনের একটা সহিংসতা আছে, এটা কি সত্যি নাকি?
উদ্বোধন দু একদিন হবে, 200 টাকা।
দুই একদিনে হবে?
দুই একদিন আলাপ চলতেছে, দুই একদিন হবে।
এটা কি আপনাদের এই জন্য মেইন গেট বন্ধ এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি জটিলতাটা কি আসলে সমস্যার সমাধান হবে?
না, এটা আসলে জটিলতা বলতে যার যার মানে জিনিস শেষে বুঝতেছে, যেরকম এটা উদ্বোধন ছাড়া কারেন্ট দিলে সমস্যা আছে, এই কারণে দিতেছে না।
না, সেটাই বলতেছি যে আপনাদের উদ্বোধন নিয়ে কোনো জটিলতা আছে কিনা?
না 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 না, উদ্বোধনের কোনো জটিলতা নাই।
এটা উদ্বোধন হবে, মানে একটু জটিলতা কেটে উঠলেই আপনাদের উদ্বোধন হবে।
হ্যাঁ, উদ্বোধন দুই একদিন হবে তো সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে।
আচ্ছা ঠিক আছে, thank you. আমরা আসলে এদিকে দেখি একটু ভিতরে কয়েকটা জায়গায় একটু দেখব যে মেলার উদ্বোধন সম্পর্কে। আপু একটু কথা বলা যাবে আপনার সাথে? একটু কথা বলবো আমরা এই মেলা সম্পর্কে একটু কথা বলবো। আচ্ছা, ভিউয়ার্স, চতুর্দিকেই দেখা যাচ্ছে মেলার সম্পর্কে কি বলবো আর, এখানে মোটামুটি চতুর্দিকেই ভালো ভালো জিনিসপত্র, খেলাধুলারও, বাচ্চাদের খেলাধুলারও ব্যবস্থা আছে এখানে। তো এখানে খুব সুন্দর একটা জিনিস আছে, ফানি গেম। ভিতরে মনে হয় সম্ভবত বাচ্চাদের খেলাধুলার একটা ব্যবস্থা রাখা হয়েছে। আর পানির উপরে এই খেলার এই গেমটা এখানে দেওয়া হয়েছে যেটা, তো খুব কষ্ট করেই এই ব্যবস্থাটা করা হয়েছে। আমি যতটুকু বুঝতে পারতেছি যে খুব কষ্ট করে ব্যবস্থাটা করা হয়েছে। এবং ভিতরে কিন্তু শ্বাস প্রশ্বাসের জন্য সম্ভবত মনে ছোট ছোট ছিদ্র করা আছে, যেগুলা বাতাস যাচ্ছে, এবং বাচ্চাদের খেলাধুলার জন্য এখানে ব্যবস্থাটা মোটামুটি সুন্দর করেই করা হয়েছে। যাই হোক, আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। এদিকে নৌকা আছে, এদিকে একটা স্মোক বিস্কিট নাকি স্মোক বিস্কিট। তো মেলা এখনো ভালো করে উদ্বোধন হয় নাই আসলে, যার কারণে এখনো মেলা নিয়ে সহিংসতার মধ্যে আছে যে মেলা হইতে পারে না হইতে পারে। এদিকে একটা বাচ্চাদের প্লেনের মতো করা আছে, বাচ্চাদের প্লেনের মতো করা আছে এখানে। এখানে আর একটা খেলা আছে, ট্রেন গাড়ি, বাচ্চাদের রেলগাড়ি একটা এখানে গেম করা হয়েছে। যাক, এগুলো অনেক কষ্ট করে কিন্তু তারা এই আয়োজনগুলি এখানে বাণিজ্য মেলা উপলক্ষে করা হয়েছে। তো বাণিজ্য মেলার এই যে রেলগাড়ির টোকেনের ব্যবস্থাটা এখানেই করা হয়েছে। তো চলেন যাই, আমরা সামনের দিকে আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব। তো এখানে আর একটা জিনিস আছে খুব সুন্দর, এটা হচ্ছে সম্ভবত মনে হয় এটার নাম সুইং মনে হয় সম্ভবত। এটা এই যে গেমটা করা হয়েছে এখানে, সুইং গেম। এখানে মেলার বাকি অংশগুলি তো এখানে খাবারের স্টল অনেকগুলো দেওয়া হয়েছে, দেওয়া হলেও দোকানও মোটামুটি করা হয়েছে। এখানে আর একটা আছে, এখানে এখানে ঘোরার জন্য আরেকটা আছে বাচ্চাদের জন্য। তো বাচ্চারা ছাড়াও বড়রাও এখানে ঘুরতে পারে। তো আমি যেটা বুঝতে পারতেছি যে এখানে আসলে মার্কেটটা সেরকম জমে ওঠে নাই। ভাই একটু কথা বলি আপনার সাথে।
কোন চ্যানেল?
জি আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদের এখানে দেখলাম আমি বিদ্যুতের কোনো কানেকশন নেই, এটা কারণটা কি একটু বলবেন আমাদেরকে? বা দোকানগুলো দেখলাম যে ভালো করে করা হয় নাই, বা মেইন গেটটাও খোলা হয় নাই।
আমি
আমি সম্পূর্ণটা
আমি সঠিক বলতে পারবো না এখানে সমস্যাটা কোনখানে। আমি ওই আমার এখানে যে লোক মুরব্বী উনি বলতে পারবে,
না, আমি একটু শুনছি যে আপনাদের একটু জটিলতা আছে, এটার এখনো পারমিশন নেই। আর তো বলতে পারে আপনি দোকানের ওনার না?
সেটা আমি বলতে পারবো না সঠিক, হয়তো মুরব্বী বলতে পারবে। না না।
ও আচ্ছা ঠিক আছে। তো আমরা আপনাদেরকে পুরোটা বাণিজ্য মেলা একটু একটু করে ঘুরে দেখাবো। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সম্পূর্ণটা যেন দেখাইতে পারি। ভাই এই দোকানকার এটা আপনার? আপনার? জি আসসালামু আলাইকুম, একটু কথা বলি আপনার সাথে আমরা।
হ্যাঁ বলেন।
আচ্ছা জনাব, এই যে আমি একটা জিনিস ফলো করলাম যে মেইন গেটটা বন্ধ এবং এই যে বাইরের যে গেটটা আছে ওই গেটটা দিয়ে আসলে ঢুকতে মানে প্রবেশ মুখ করা হয়েছে, এবং এই যে আপনার এইখানে ইলেকট্রিসিটি লাইন নেই, বিদ্যুতের যে লাইনটা এই কানেকশনটা নেই, এবং একটু দেখছি অগোছানো মেলাটা, এটা কারণটা কি?
মেলা গোছানো বলতে এখন মেলার এদের গোছানো এদের একটা পরিবেশ যেটা দরকার হয়, পারমিশন বা সরকারের একটা নিয়ম কানুন যেটা এখানে হয়তো ওরা সম্পূর্ণ করতে পারে না এরা, যার কারণে এরা কমপ্লিটলি এটা খুলতে পারতেছে না, ওপেন করতে পারতেছে না।
জি মানে আপনার কথা আমি বুঝতে পারতেছি যে মানে নিয়মতান্ত্রিক এবং ঐতিহ্যবাহীভাবে যে আমাদের সিলেটের যে বাণিজ্য মেলাটা হয় সেটা উদযাপন হচ্ছে, কিন্তু গভর্নমেন্ট যে পারমিশন যেটা, ওই পারমিশনটার জন্য একটু জটিলতা সৃষ্টি হচ্ছে, আইনি জটিলতা।
আইন অনুযায়ী যে ব্যবস্থা দরকার সব এটা সম্পূর্ণ হয় না এখন। না, বাণিজ্য মেলা উদ্যোগ আইনি জটিলতা যেটা আছে ওইটা এখনো সম্পূর্ণ হয় না।
এবং মানে আমি যেটা বলতেছি যে বাৎসরিক যে এটা বাণিজ্য মেলা যেটা, এটা উদ্বোধন হয়েছে, মানে উদ্বোধন বলতে এটার কার্যক্রম অনুযায়ী এটা চলমান মানে শুরু হয়েছে আর কি।
হ্যাঁ চলো
মানে এটার জন্য বার্ষিক যে একটা অনুমতি লাগে, ওই অনুমতি বা ডিসি পারমিশন বা জেলা প্রশাসক পারমিশন বলেন আর সরকার গভর্নমেন্ট পারমিশন বলেন, এই পারমিশনটার জন্য একটু জটিলতায় ভুগতেছেন। তো এইটা আনুমানিক কিরকম লাগতে পারে বা এই পারমিশনটা পাওয়ার?
জি, এটা তো এখন এরা বলতেছে যে ডিসি সাহেব যার অনুমতি দেয় উনি একটু বাইরে আছে এখন, যার কারণে উনি উদ্বোধন করার কথা ছিল উনি এখন আসলে উনি হয়তো দু একদিন।
ও না, আমি আরেকটা জিনিস শুনলাম যে এটা নাকি মানে উদ্বোধন হইতেও পারে বা বন্ধ হয়ে যেতে পারে, এরকম কোনো কিছু আপনার ভিতরে এরকম কোন সহিংসতা আছে কিনা বা এরকম কোনো সংশয় আছে কিনা?
না না না, ওইরকম না, ওইরকম তো থাকলে তো ওইরকম থাকলে যতগুলো ব্যবসায়ী আছে
কোনো সংশয় নাই, এরকম কোনো সংশয় নাই, আমরা এটা উদ্বোধন হবেই। আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগলো আপনার কথা শুনে। আর এই যার কারণে অনুমতির কারণেই বিদ্যুতের লাইনটা বিচ্ছিন্ন আছে
বিদ্যুৎ আছে, আমরা জেনারেটর ব্যবস্থা আছে, সন্ধ্যা হইলে বিদ্যুৎ পর্যাপ্ত পরিমাণে দিচ্ছে না গভর্নমেন্ট।
না, মানে এমনি গভর্নমেন্ট যে বিদ্যুতের লাইনটা ওইটা আপাতত অনুমতির জন্য এটা বিচ্ছিন্ন আছে।
হ্যাঁ, ওইটা তো পাবেন, অনুমতি এটা বন্ধ আছে। হ্যাঁ, এদের নিজের ল্যাব এখন এদের কমিটির ব্যবস্থাপনায় আপনার জেনারেটরের ব্যবস্থা করা হয়েছে
আচ্ছা, ওইটা হয়ে পাশ হয়ে গেলে আপনার লাইনটা পেয়ে যাবেন। আর এবং আচ্ছা আচ্ছা, আপনাদের ওই যে এই ইয়া কর্তৃপক্ষ যেটা আছে, মেলা কর্তৃপক্ষ, উনি এটার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছেন বিদ্যুতের যে কানেকশনটা।
মেলা কর্তৃপক্ষ, জেনারেটর ব্যবস্থা।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আমরা আরো কয়েকটা দোকানের স্টল দেখবো। এদিকে দোকানগুলো কিন্তু করা হয়নি এখনো, ধীরে ধীরে আমার সম্ভবত করা হবে। স্টলগুলোর অপেক্ষায় আছে আসলে। তো আমরা স্টলগুলি সম্পর্কে একটু কথা বলবো। ভাই একটু কথা বলা যাবে আপনার সাথে? নিশিতা, আমরা যতটুকু জানি নিশিতা তার ব্র্যান্ড একটা মনে হয়, ওইটা কি ওই ব্র্যান্ড নাকি?
জি, আমাদের সিলেটের নিজস্ব ব্র্যান্ড নিশিতা ফুডস।
এটা কি বাংলাদেশ ব্র্যান্ড না শুধু সিলেট ব্র্যান্ড?
না, শুধু আমাদের সিলেটে হয়, সিলেটের নিজস্ব ব্র্যান্ড।
সিলেটের ব্র্যান্ড। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মেলা যে বিষয়টা আমি একটু শুনতে পেলাম যে আর দেখলাম যে আপনাদের 1 নম্বর গেটটা বন্ধ এবং বাহিরের যে আউট যে গেটটা, ওই গেটটা খোলা দেওয়া হয়েছে এবং মেলা নিয়ে একটু সহিংসতায় আছি, যে মানে সংশয় আছে আর কি, যে আপনাদের মেলাটা নাকি এখনো অনুমতি বা একটু সমস্যা আছে, এটা বিদ্যুতেরও লাইন নাই
হ্যাঁ, আউটলেটটা এখনো চলতেছে। এটা আসলে মেলা কর্তৃপক্ষ বা যারা আছে মেলা আয়োজক তারা বলতে পারবে। আমরা তো স্টল আছে, তো আমরা ওই ব্যাপারটা আমরা আসলে এখনো ক্লিয়ার না।
ক্লিয়ার না, যার কারণে আপনি বিদ্যুতের লাইনটাও এখনো ক্লিয়ার পান নাই,
জি জি জি, এখনো বিদ্যুতের লাইনটা আমরা এখনো পাই নাই, যে জেনারেটর দিয়ে চলতেছে আর কি।
জেনারেটর দিয়ে চলছে। এই মেলা কতদিন যাবত থাকবে এবং কতদিন চলবে মেলাটা?
এটা মেবি প্রথম রোজা পর্যন্ত চলবে, যদি
কয় তারিখ যদি অনুমতি পান, কয়দিন কত তারিখ পর্যন্ত চলবে?
যেটা আসলে হচ্ছে এখনো এটা নিয়েও সংশয়ের অনেক বিষয় আছে, তো এটা প্রথম রোজা পর্যন্ত হয়তো চলতে পারে এবং পরবর্তীতে হয়তো এটা আবার বাড়াবে।
মানে অবস্থা বুঝে ব্যবস্থা হবে, এটার সময় বৃদ্ধি হবে কি হবে না।
জি, অবস্থা বুঝে ব্যবস্থা হবে। জি জি,
তো আপাতত আপনাদের একটা আনুমানিক একটা ধারণা হচ্ছে যে প্রথম রোজা পর্যন্ত এটা স্থায়ী থাকবে, তৎপরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে, ব্যবস্থা হবে।
প্রথম রোজা পর্যন্ত স্থায়ী থাকবে। জি,
আচ্ছা, মেলার বর্তমান অবস্থা কি? আপনার কি বেচা বিক্রি কি হচ্ছে মোটামুটি এবং কাস্টমার কি আসতেছে?
মেলার বেচা কিনা আছে আলহামদুলিল্লাহ ভালো, কাস্টমার আসতেছে, দেখতেছে ঘুরে, ঠিক আছে। মেলাও খুব সুন্দর, সব মিলে ভালো আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ওকে, thank you, আসসালামু আলাইকুম।
তো আমরা এই ভিতরে আসলাম, ভিতরে অনেকগুলি দোকানই মোটামুটি নাই বললেই চলে, আর কিছু কিছু দোকান এখানে আছে। আর যেগুলি দোকান আছে এই দোকানগুলি এখনো চালু হয় নাই। আর আমরা একটু এখন পিছন থেকে সামনের দিকে যাব। সামনের যে দোকানগুলি আমরা এগুলি দেখার একটু চেষ্টা করব, যে সামনের দোকানগুলি এটা আসলে যার যার নিজস্ব সার্ভিসের মধ্য দিয়ে বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে। উনি বিদ্যুতের ব্যবস্থার মধ্য দিয়েই এই যে ইলেকট্রিক যে বাচ্চাদের খেলনা এবং বাচ্চাদের জন্য যে ব্যবস্থা করা হয়েছে, এগুলি নিজস্ব অর্থায়নেই বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু আপনার দোকানগুলি এখনো অন্ধকার রয়ে গেছে, যে কানেকশন নাই, বিদ্যুতের কানেকশন নেই, তারা বিদ্যুতের কানেকশন ছাড়াই আপাতত চলতেছে। তো ধীরে ধীরে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি, স্টলগুলি দেখাচ্ছি, এক একটা স্টল, এগুলো সব বাচ্চাদের খেলনার স্টল। পূর্ব পাশে যে স্টলগুলি রয়েছে এগুলো সম্পূর্ণ বাচ্চাদের খেলনার স্টল। বিদ্যুতের কোনো লাইন এখনো দেওয়া হয়নি, যদিও জেনারেটরের মধ্য দিয়ে তারা চালিয়ে নিচ্ছে এই পর্যন্ত। তো কিছু কিছু লোক কানেকশনের চেষ্টা করতেছে মনে হয় সম্ভবত। আর এদিকে কিছু কাপড়ের দোকান আছে। মেলাটা আসলে একটু অগোছানোই বোঝা যাইতেছে, এখন পর্যন্ত ক্লিয়ার হয় নাই মেলার যে স্টলগুলি এখনো হয়নি। আর এটা হচ্ছে মেইন গেট, মেইন গেটটা বন্ধ আছে, যেটা এখান থেকে দেখা যাচ্ছে। মেইন গেট একরকম পুরোপুরি বন্ধ হয়ে আছে, মেইন গেট এখনো চালু করা হয় নাই। কোকারিসের দোকান, বিভিন্ন অফার টফার তো থাকেই, অবশ্যই এখানে একটা অফার রাখা হয়েছে। এই সেই মেইন গেট, যেটা অনুমতি না থাকার কারণে, অনুমতি না পাওয়ার কারণে অদ্যবধি বন্ধ করে রাখা হয়েছে এবং এটা কিন্তু এখনো খোলা হয় নাই, খোলা হয় নাই, মানুষ এখনো এখানে কোনো কিছু করতে পারতেছে না। এই দোকানের ওনার কে ভাই? আপনি কে? উনি নাই এখন দোকানে না? আচ্ছা, এমনি একটু কথা বলা যাবে আপনার সাথে? একটু এদিকে আসেন তো। জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, এ কর্তৃপক্ষ থেকে তো এখনো অনুমতি পাওয়া যায় না, আমি কয়েকটা কথা বলছি, অনুমতিটা না হওয়ার কারণে বিদ্যুৎ সংযোগটা সমস্যা হচ্ছে এবং আপনার এই যে মেলা কর্তৃপক্ষ আপাতত বিদ্যুৎ জেনারেটরের মধ্যে দিয়ে প্রোভাইড করতেছে, আর আপনারা যে দোকানগুলো মোটামুটি একটু অগোছানো দেখলাম, পিছনে কিছু আছে কিছু নাই এরকম একটা অবস্থা।
ওয়ালাইকুম আসসালাম। জি জি জি
জি
আর অনেকের কারেন্ট নাই, অনেকের না মোটামুটি 100%ই কারেন্ট নাই, যার যার নিজস্ব ব্যবস্থাপনায় বা জেনারেটর এখনো মনে চালু করে নাই সম্ভবত।
জি, জেনারেটর চালু করছে বিধায় আমাদের এখানে লাইট জ্বলছে।
ও এখন চালু করছে, মানে 1 মিনিট হয়েছে, মানে আমার video চলাকালীন অবস্থা মনে সম্ভবত করছে।
হ্যাঁ হ্যাঁ, জেনারেটর এখন চালু করছে। জি জি।
যাই হোক, আচ্ছা এখন বেচা বিক্রি কিরকম হচ্ছে বা কাস্টমার কিরকম পাচ্ছেন বা মেলার প্রতি কাস্টমারদের কি পরিমাণ আগ্রহটা আছে একটু জানতে চাচ্ছেন।
কাস্টমারদের দেখা যাচ্ছে এখানে যে কাস্টমার, তাদের আগ্রহ আছে বিধায়, কিন্তু মেন গেট অফ থাকায় কাস্টমার খুবই কম হয়।
জি,
মানে এইটা এক পর্যায়ে দেখা যায় এটা ছিল শুরুর স্থান, কিন্তু এইটা এখন পরিণত হয়েছে শেষ স্থানে পরিণত হয়েছে। কেননা মেন গেটটা অফ রাইখা পিসের গেটটা খুইলা দিছে, যেই কারণে এদিক লোকজন খুবই কম আসে, ওইদিকেই লোক যা হয় ওইদিকেই বেশি হয়, এদিক খুবই কম লোক আসে, যার কারণে বেচা কিনা টুকটাক, মানে তেমন একটা ভালো না।
মানে আপনার আশানুরূপ বেচা কেনাটা হচ্ছে না এবং এটা একটা বড় ধরনের একটা প্রভাব ফেলতেছে আপনার ব্যবসার উপরে, যে যেটা আশা করে আসছেন ওই আশাটা হচ্ছে না।
জি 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 জি, এটা ব্যবসায়ীদের জন্য খুবই, জি জি, এটা ব্যবসায়ীদের জন্য খুবই বড় ধরনের একটা প্রভাব পড়ছে।
আচ্ছা আচ্ছা, আর এটা কতদিন পর্যন্ত থাকতে পারে আনুমানিক, বা অনুমতি পাবেন কিনা এরকম কোনো আপনাদের মানে সংশয় আছে কিনা?
এইটা ভাইয়া অনুমতি অনুমতি এইটা প্রথমে হলো 12 তারিখে উদ্বোধন হওয়ার ডেট গেছে, তো তারপরে তারা সেখান থেকে 15 তারিখ উদ্বোধনের ডেট দিছে।
জি,
এখন এখন ডেটের উপরে ডেট যাইতাছে, কিন্তু মেলা উদ্বোধন হইতাছে না। এখন এইটা মনে হয় আর উদ্বোধন হবে না। আর এইখানে রমজানের পরেও বাণিজ্য মেলা হওয়ার সম্ভাবনা আছে, মানে হবে, ওইটা হবে, তো মনে হয় ওই একসাথেই হবে আর কি।
ডেটটা একটু চেঞ্জ হবে।
জি জি, ডেটটা একটু চেঞ্জ হবে।
আর দেশের পরিস্থিতি, সার্বিক পরিস্থিতির উপর ভিত্তি করে একটু ঝামেলা হচ্ছে সরকারি অনুমতির জন্য, যেটা আশা করি আমরা পেয়ে যাব, এই আমরা আশা রাখি।
জি, ওইটা জি, মানে বোধহয় একটু ঝামেলা আছে, কিন্তু ওইটা আমি শিওর জানি না, ওইটা মেলা কিন্তু কর্তৃপক্ষই ভালো জানে।
কর্তৃপক্ষ ভালো বলতে পারবে।
জি
thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বিক্রি কেমন হচ্ছে আপনার?
ভাইয়া, বিক্রি মোটামুটি, মানে বেশি ভালো না।
মানে আপনার যে আশা করছেন এর অর্ধেকও না যেটা আশা করছেন।
জি জি, যেটা আশা করছি মানে অর্ধেক কি বলবো, তার অর্ধেক হইতাছে না।
আর আপনার দোকানটা মেইন গেটের কাছে যেটা হওয়ার কথা ছিল, অনেক পরিমাণে বিক্রির কথা ছিল, কিন্তু আপনার মেইন গেট বন্ধ থাকার কারণে এখন পড়ে গেছে একদম পিছনে।
জি জি, এখন একদম পিছনে।
আর মেইন গেট তো হচ্ছে পশ্চিম পাশে, একদম পূর্ব পাশে পড়ে গেছেন আপনি, যার কারণে আপনিও একটু মানে সমস্যার ভিতরে আছেন।
জি জি জি।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, আপনি মূল্যবান বক্তব্য দিচ্ছেন। আমরা এখানে দেখতেছি অনেকগুলি দোকান আছে, যার কারণে দোকানগুলি আসলে সবগুলি দোকান কিন্তু ওপেন হয় না, এবং শাড়ি কাপড়ের দোকানগুলিও একরকম মানে মানে থমথমে অবস্থা, কোনো দোকানে তেমন একটা বিক্রি নাই, বিক্রিটা একদম কমে গেছে। তো এখানে একটা কোকারিজের দোকান, আমি একটু কোকারিজের দোকানের লোকের সাথে কথা বলবো। ভাই, এখানে দোকানের ওনার কি? দোকানের ওনার কি?
আসসালামু আলাইকুম। এই দোকানের ওনার কি আপনি? এই দোকানের ওনার আপনি? আপনি নাকি? কে আপনি? একটু কথা বলি আপনার সাথে। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি ভিডিও করতে না, ভিডিওতে আমি নাই, আপনার ওই যে ওর সাথে কথা, আলমের সাথে কথা বলেন।
আচ্ছা
আমি ভিডিওতে আপনি ডিলিট করে দেন, আপনার কি হিসাবে ভিডিও করবেন?
আচ্ছা, এই না আমরা প্যাকেজের ব্যাপারে কথা বলবো না, আমরা হ্যাঁ আমরা এই যে সম্পূর্ণটা মেলা ঘুরে আসলাম, মনে সম্ভবত আমার ভিডিও রানিং অবস্থায় মনে হয় কারেন্টের লাইন দিছে আপনাদের, যে মেলা কর্তৃপক্ষ জেনারেটর লাইনটা মেবি দিছে।
না না, আচ্ছা বলেন বলেন, বুঝছি। জেনারেটর লাইনটা দিছি, জি জি, জেনারেটর লাইনটা দিছি।
আমি যতটুকু ঘুরে আসলাম দেখলাম যে মোটামুটি পুরা মেলাটাই 100%ই অন্ধকার ছিল সবগুলা দোকান, এবং বিদ্যুৎ গভর্নমেন্টের কোনো প্রোভাইড নেই বিদ্যুতের লাইন, আর মেলা কর্তৃপক্ষ মনে হয় অনুমোদন দেয় নাই।
না না
বা এই ব্যাপারে আপনার কি মতামত আছে, কোন দিন দিতে পারে বা আপনাদের বেচা বিক্রি কীরকম হচ্ছে একটু জানতে চাচ্ছি।
না, বেচা বিক্রি তো হচ্ছে না, মনে করেন আমরা তো এইভাবে বসা, সকাল থেকে তো বসা থাকি, এখন বিকালবেলা হলে টুকিটাকি কাস্টমার হালকা পাতলা আসে, তারপরে দেখেন আমাদের কাস্টমার নেই, আমাদের কোনো সেল নেই।
আর মেইন গেটটা বন্ধ থাকায় সবচেয়ে বড় একটা সমস্যা সৃষ্টি হয়েছে, যেটা আপনি আশা করছেন এর মানে 5% হচ্ছে না।
সেটাই,
আর গেট আপনারটা পড়ে গেছে একদম পূর্ব পাশে, আর ওই পশ্চিম পাশে গেট খুলে দিয়েছে, যার কারণে আপনাদের উপরে পড়ে গেছে একটা মাথা বাড়ি,
এটা তো দেখতে আছেন আপনি, দেখেন একটা কাস্টমার আমরা গেটের সাথে অলরেডি এখানে দেখেন তো আমরা
মানে যেখানে মানুষ গিজগিজ করার কথা, কিন্তু এখন এখানে কোনো মানুষই নাই বললে চলে।
ওইটাই, হ্যাঁ গেটটা খুলে দিলে আমরা কাস্টমার পাইতাম, সেটাই এই অবস্থান আছে।
আর এই মেলা কি আপনাদের এরকম অনুমতি দিবে সরকার, বা আপনার কি আসার কোনো আলো আছে এরকম?
সেটা স্যার আমরা এখনো সঠিক বলতে পারি না, কারণ সেটা ওনারা মানে ভালো মন্দ এখন কি করবে না করবে সেটা ওনারা ডিসিশন এখন আমাদেরকে দেয়নি, আমরা ওই অবস্থানে আছি এতটুকু।
তো এই যে মেলা, এটা আপাতত কয়দিন যাবত এটা মানে চলবে এটা?
ও এটা তো এখন আরও তো মনে করেন আপনার এটা 10 তারিখে না জানি 12 তারিখ 13 তারিখ এরকম উদ্বোধন হওয়ার কথা ছিল, এখনো হয়নি, আর হবে হবে বলছে এতটুকু শুনতে পারি, আর বাকিটা বলতে পারবো না।
জি আচ্ছা আচ্ছা, আপনারা মানে অপেক্ষায় আছেন সরকার কোনোদিন অনুমতি দিবে, পারমিশন দিবে, পারমিশনের পর বিদ্যুৎ সবকিছু লাইন চলবে।
দিলে ওইটি, জি জি জি, এই ইনশাল্লাহ।
আর আমি তো জানতে পারছি রোজার মানে সম্ভবত 1 তারিখ পর্যন্ত এটা চলমান থাকতে পারে
এটি এখন, হ্যাঁ এটি এখন মেইন গেটে তো বন্ধ চলমান, এটি হ্যাঁ
মেন গেট বন্ধ। মানে আপনার কপালে বাড়ি হয়েছে, মাথায় হাত হয়েছে, মেন গেট যেহেতু আপনার এখানে যেটা আশানুরূপ করছেন যে বিক্রি যেটা, এটা হচ্ছে না।
এটা এটা আপনি সে দেখতে আছেন এখন ক্লিয়ারলি, আমার তো এখানে অবস্থা নেই
না আমারও, আমি এই জন্যই ঢুকলাম, আমি ঢুকতাম না, তারপরও আমি এই জন্যই একটু জানার জন্য ঢুকছি।
এটাই।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে ওকে ভাইয়া, ইনশাল্লাহ আসবেন।
আর মেলা উদ্বোধন হোক, আপনারও বেচা বিক্রি হোক, এই দোয়া করি আমরা।
ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। আমরা এদিকে দেখতে পাচ্ছি দোকানগুলি মোটামুটি প্রত্যেকটা দোকান একটু নামাজটা শেষ।